সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? ওমান প্রবাসী সকল বাংলাদেশি বন্ধুদের জানাই আমার এই পেজে সুস্বাগতম। বন্ধুরা, আমারে আজকে কয়েকজনে মেসেজ করতেছে। মেসেজটা হচ্ছে এই যে, বলতেছে যে ইমু থেকে কিভাবে আমি সামানগুলো অর্ডার করতে পারি, কিভাবে আমি ইমু থেকে কত দিনের মাধ্যমে সামানগুলো আনতে পারি। সেজন্য আমি আপনাদের ভিডিওর মাধ্যমে এখন এই মুহূর্তে দেখাই দেব কিভাবে আপনি temu থেকে সামান, যে কোনো পণ্য আপনি অর্ডার করে আপনার ঘর পর্যন্ত নিয়ে আসতে পারেন। তো প্রথমত এই যে temu অ্যাপসটা দেখছেন না, এই অ্যাপসটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এই যে প্লে স্টোর এটা আছে না, এই সরাসরি এখানে ক্লিক করলে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরের এই সার্চ বক্সে আপনি Temu অ্যাপস লিখলে চলে আসবে। আসলে এখানে আপনি এই যে temu অ্যাপসটা পেয়ে যাবেন। এটাকে ওপেন করে নেবেন। আমার ওপেন করা আছে, সেক্ষেত্রে আপনি আপনারটা নতুন করে স্টার্ট করে ওপেন করে নেবেন, ঠিক আছে? তো আমরা সরাসরি এখন temu অ্যাপসের মধ্যে চলে যাব। এই যে ওপেন করেন। ওপেন করার সাথে সাথে বিভিন্ন প্রকারের হিউজ পরিমাণ আপনার ইয়ে আছে, আইটেম আছে, এবং এখানে আপনি বিভিন্ন ধরনের অফার, বিভিন্ন ধরনের ডিসকাউন্ট আসবে। এগুলো ক্লিক করলে নিতে পারবেন, ঠিক আছে? আমি নিলাম না। এখানে হিউজ পরিমাণ অনেকগুলা মানে আইটেম আছে, যা একটা দোকানের মতো, মানে বিভিন্ন ধরনের আইটেম আছে, যা আইটেম আপনি সিলেক্ট করতে পারেন। অনেকে অনেক সময় বলে যে আপনাকে দেয় বলেন একটা, দেয় আরেকটা। সেক্ষেত্রে আমি এই যে এই জিনিসটা বলি, যেমন আপনি হয়তো অর্ডার করার সময় এই যে এই সাইজগুলো আপনি বলতে পারেন না, সেজন্য আপনাকে জিনিসটা তারা সঠিক দিতে পারে না। এই যে আপনার যদি লাগে এক্সেল, আপনি এক্সেলে ক্লিক করবেন। আপনার যদি লাগে ডাবল এক্সেল, এগুলো সাইজ দেওয়া আছে যে আপনি কয়টা কোয়ালিটি নিতে চান। এখানে যদি প্লাস আইকনে ক্লিক করেন তাহলে দুইটা তিনটা হয়ে যাবে আপনার যে কোনো আইটেম। তো সেক্ষেত্রে আপনি নিতে পারেন। তো এই যে এইখানে ক্লিক করলে আপনার আইটেমটা এই বক্সে চলে যাবে। এই যে আপনি ক্লিক করতে পারেন, যেমন এক্সেল নিলে এক্সেল, তাহলে আপনার চেঞ্জ হয়ে যাবে। যদি এল নেন তাও এল, এম নিলে মিডিয়াম। তাই সেক্ষেত্রে আপনি এই যদি এক্সেল নেন তাহলে এটা, আপনি যদি দুইটা নেন তাহলে এখানে ক্লিক করলে এখানে পয়েন্ট বাড়বে, আর যদি না একটা নেন তাহলে হবে। আর আপনি এই আইটেমটা যদি অ্যাড করতে চান তাহলে আপনি এই বাটনে ক্লিক করলে সরাসরি আপনার চলে যাবে আপনার ইয়াতে, এই শপিং ব্যাগে, অর্থাৎ আপনি ফ্রি শপিং যেখানে করছেন এই যে এই শপিংয়ে চলে যাবে। তো এই আইটেমটা এখানে চলে আসলে আমি যে আইটেমগুলো সবগুলো আইটেম যে অ্যাড করলাম, এখানে যে আমি সবগুলো আইটেম অ্যাড করলাম এগুলা সব এখানে বাতাইতেছে। তো আমি এখন এই সামানগুলো যদি আমি অর্ডার করি তাহলে আমার এই অপশনে যেতে হবে। এই যে এই অপশনে গেলে এখন আমার এগুলো সিলেক্ট করা আছে, সেক্ষেত্রে আমার এখন অর্ডার হলে এখানে লেখা আছে আপনার ডিসকাউন্ট, এখানে অনেকগুলো সামান। এখানে এই যে দেখেন, এই যে এখানে 177 রিয়ালের সামান আমি 67 রিয়ালে পাইতেছি, অর্থাৎ এখানে ডিসকাউন্ট আছে সব কিছু। এখানে আরও একটা জিনিস আপনাকে দেখাই দেই, এই যে এখানে ক্লিক করলে আপনি এই cash on delivery, cash on ডেলিভারির মতলব হচ্ছে আপনার সামান নিয়ে আসার পর আপনি নগদ টাকা দিবেন, এই টাকা নিয়ে যাবেন আপনি সামান বুঝি পাইলে। পরবর্তীতে আছে এখানে আছে আপনার এই কার্ড, আপনি সরাসরি টাকাটা এদেরকে পেমেন্ট করতে পারেন। পরবর্তীতে 3-4 দিনের মধ্যে আপনার সামানটা নিয়ে আসবে, আপনাকে একটা কোড দিবে, কোডের মাধ্যমে, ঠিক আছে। তো আপনি মানুষের কথা কান দিবেন না, আপনি মানে নিজে নিজে আপনি এটা শর্টকাটে কোনো একটা আপনার ডেলিভারি খুব দ্রুত দিয়ে দেবে, আপনার ডেলিভারি খুব দ্রুত দিয়ে দিবে, 4 থেকে 5 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিবে, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারিটা অর্থাৎ হচ্ছে আপনি যদি মানুষ সামানটা আপনি দেখে নিতে চান, যেমন আপনি অনেক সময় বিশ্বাস করেন না সামানটা আপনার ভালো দেয় না না দেয়, টাকা নিয়ে আবার সামানটা যদি না আসে, তখন সেক্ষেত্রে আপনি ক্যাশ অন ডেলিভারিটা করতে পারেন, তাও সমস্যা নেই। আর যদি আপনি টাকা আগে দিয়ে দেন, এই যে এই অপশনে ক্লিক করলে আপনার কার্ড চাইবে, কার্ড দিয়ে পেমেন্ট করলে আপনার সামানটা নিয়ে আসবো, এতে ভয় পাওয়ার কিছু নাই। আর আমি সমস্ত সিস্টেম দেখাই দিছি, এই যে তারপর আরেকটা সিস্টেম দেখাই দিই, তারপরও এই যে আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামানটা সাবমিট হয়ে যাবে, তখন আর টাকা দেওয়া লাগবে না, আসলে টাকা দিতে পারবেন। এই যে এখানে এই যে এই অপশনে ক্লিক করলে এখন সামানটা আপনাকে ওকে করে দিবে। তো ওই আর যদি কার্ড দেন তাহলে তো টাকা দিতে হবে। আচ্ছা যাই হোক, তো সব মিলাইয়া এখানে ভয়ের কিছু নেই, আপনার সামানগুলো অটোমেটিকলি আপনি প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড করলেই শুধু নাম্বার আর আপনার মোবাইল নাম্বার দিয়ে কোড নাম্বার আসলে এটা ওপেন হয়ে যাবে, ফ্রি ডাউনলোড, এখানে কোনো পয়সা নেই কিছু নেই। এখানে শুধু ডাউনলোড করলেই এই হিউজ পরিমাণ প্রোডাক্ট আসবে, আপনার যেটা মনে চায় যা মনে চায় সব আপনি শপিং করতে পারেন। এই যে এইগুলা সব, এই যে আপনার যেটা মন চায়, জুতা মন চাইলে জুতা, আপনার এই যে এখানে রেট দেওয়া থাকে, ডিসকাউন্ট দেওয়া থাকে, তারপরে এখানে সাইজ দেওয়া থাকে, আপনার সাইজটা সঠিক দিতে হবে। তারপরে এখানে আপনি এই তিনটা জিনিস, এই সাইজ, রেটটা, সাইজটা এবং এই কোয়ালিটিটা, যেমন আপনি কয়টা নিতে চান, এই জিনিস তিনটা সঠিক থাকতে হবে, নাহলে আপনি যে জিনিসটা চাইবেন ওইটা পাইবেন না, ঠিক আছে? তো এই হলো আমার আজকের মতো ভিডিও। এই ভিডিওটা আমার এক ফ্রেন্ডে আমাকে হোয়াটসঅ্যাপে বলতেছে যে আমি যাতে এই Temu থেকে সামান অর্ডার করার জন্য কিভাবে ভিডিও মানে আমি অর্ডার করি বা কিভাবে করতে হবে এই জিনিসটা জানার জন্য আমার বলছে। আপনি যে কোনো সাইজের যে কোনো জিনিস আপনি অর্ডার করতে পারেন এখান থেকে। আপনি ঘরে বসেই যদি আপনি এরকম অনেক অনেক সামান পান, তাহলে আপনি এখানে একটা জায়গায় যাবেন, লুলু যাবেন অথবা সিটি সেন্টার যাবেন, নইলে একটা বড় মার্কেটে যাবেন, তখন আপনি কি ফার্স্ট রিয়াল গাড়ি ভাড়া দেন লাগবে। তো আপনি সে থেকেও আপনি যদি এখানে আপনি সবগুলো সামান পান, টোয়াটাই খুঁজি খাজি নিতে পারলে সবগুলো সামান অ্যাড করে একসাথে অর্ডার করলে আপনার 4-5 দিনের মধ্যে পাই গেলে আপনার গাড়ি ভাড়াটা লাগতেছে না, এবং আপনি খুব সহজে আপনার পছন্দের জিনিসগুলো পাইতেছেন। মার্কেটে গেলে একবার একখান টোয়াইতে টোয়াইতে মাথা কথা ঘুরে যাবে, কিন্তু এখানে আপনি সমস্ত সামান আপনার মন মতো নিজের মতো যেটা মনে চায় আপনি সেই আইটেমটা নিতে পারেন, কোনো অভাব নাই এখানে, হাজার হাজার ভিউজ পরিমাণ। এবং এখানে এই অ্যাপসে সবচেয়ে মূল বিষয় হলো এই অ্যাপস, আপনি এই অ্যাপসে যে জিনিসটা পাবেন কিন্তু অন্য জায়গায় কোনো দিনও পাবেন না, কারণ এই অ্যাপসের মধ্যে অনেকগুলা কোয়ালিটি নতুন নতুন, মানে বর্তমানে যে নিউ ফ্যাশন নিউ ডিজাইন আছে সবগুলো এই অ্যাপসের মাধ্যমে পাইবেন আপনি। তো সেক্ষেত্রে আমি বলবো এই অ্যাপসটা ডাউনলোড করে আপনি অ্যাড করে সামানগুলো দিয়ে আপনি ক্যাশ অন ডেলিভারি দিয়া আপনি দিলে 3-4 দিনের মধ্যে আপনাকে সামান দিয়ে যাবে এবং আপনার মোবাইলে ফোন দিয়ে অবশ্যই সামানটা দিয়ে যাবে, ঠিক আছে? তো এই হলো কথা। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা দেখে আমাকে একটু কমেন্ট করবেন অবশ্যই, যাতে পরবর্তীতে আরও ভালো ভালো আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি। ওকে।